আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। শুধু এই সমাজ নয়, এই রাষ্ট্র নয়, আমি বলবো আমাদের সমাজটা এমনভাবে গড়ে উঠুক যেমনভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাজ চালিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উমরের মতো একজন শাসন করনেওয়ালা একজন নেতা দেখ, আমাদেরকে উসমানের মতো একজন নেতা দেখ, আমাদেরকে আলীর মতো একজন নেতা দেখ। দাও খুদা দাও আমায় আবার উমার দার আছে দিল, দাও খুদা দাও আমায় আবার উমার দার আছে দিল, দাও আলীর মতন বীর সেনানি, দাও আলীর মতন বীর সেনানি জাগাতে নিখিল, দাও খুদা দাও আমায় আবার উমার দার আছে দিল, দাও খুদা দাও আমায় আবার উমার দার আছে দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খুদা দাও আমায় আবার উমার দার আছে দিল। প্রিয় মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের জেলায় সব জায়গায় আল্লাহর রহমত নাজিল করুক। আমি এই বলে আমার কথা শেষ করছি। যে কথাগুলো বললাম, বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুক। শূন্য শূন্য বড়চালাবাসী শূন্য দিয়া মন, শূন্য শূন্য বড়চালাবাসী শূন্য দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের গো মাহফিলের মুসলমান সবাই, কে আওয়ামী লীগ কে বিএনপি ভেদাভেদ নাই, আমরা সবাই আল্লাহর গোলাম জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাবেন আল্লাহু আকবার বলেন সবাই। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।